আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। ইলাহি বাইক কর্নার থেকে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। এখন যে বাইকটি আপনাদেরকে দেখাবো পালসার ডাবল ডিস্ক এবিএস, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং নিউ কন্ডিশনের মতো বাইক, বাইশের মডেল। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র ইলাহি বাইক কর্নারে। ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে, আপনাদের পছন্দের বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনারা পালসার যে বাইকটি খুঁজতেছেন, পালসার ডাবল ডিস্ক এবিএস, একদম সম্পূর্ণ ফ্রেশ, টাঙ্কি থেকে শুরু করে টাঙ্কিতে কোনো মরিচা নাই বা কোনো জং ধরা নাই, একদম সুপার ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই ভিডিওতে আমি লাইভে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা তারা ফলো দিয়ে রাখবেন। এখন আমি এই বাইকটি সম্পূর্ণ অংশ আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আমি এই বাইকটির সম্পূর্ণ অংশ আপনাদের এক ঝলকে দেখানোর চেষ্টা করব। প্রথমে টায়ার দেখালাম এবং ইঞ্জিনটা দেখেন, সামনের চাকা এবং মাথা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি আপনাদেরকে লাইভে থেকে এই বাইকটির টাঙ্কি দেখাবো, তারপরে রিভিউতে চলে যাব। লাইভে থেকে আপনাদেরকে এই বাইকটি খুলে দেখালাম এবং টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ আপনারা দেখতে পারলেন। এখন আমি রিভিউতে চলে যাব। প্রথমে আমি আপনাদেরকে চাকা থেকে শুরু করব। চাকাটা আপনারা প্রথম দেখাই, একদম ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছেন। এই বাইকটি যারা নিবেন মনে করবেন যে এই বাইকটি নতুন নতুন নেওয়া যে কথা, পুরাতন নেওয়া সেম কথা। কারণ তার আরেকটা প্রমাণ সেটা হচ্ছে যে হাইড্রোলিক ডিস্ক, হাইড্রোলিক ডিস্কে এখনো পর্যন্ত কোনো ক্ষয় হয় নাই। আপনারা তা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবিএস, এবিএস এই বাইকটি যারা নিবেন, যদি মনে করেন যে এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা বা বড় কোথাও মার খাইছে, তাহলে প্রথমে দেখবেন আপনারা মাঠগাট, মাঠগাটটা কোথাও কি ফাটা আছে কিনা। ফাটা যদি থাকে তাহলে বুঝবেন যে এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। কিন্তু এই বাইক বাইকটি মাঠগাট এখনো সম্পূর্ণ ফ্রেশ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই বাইকটা কখনো বড় ধরনের দুর্ঘটনা হয় নাই। তার আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে লাইভে থেকে দেখাবো, সেটা হচ্ছে যে এই বাইকটি সম্পূর্ণ হেডলাইটের অংশ এবং মাথাটা আমি আপনাদেরকে দেখাই, এক ঝলকে দেখালাম। এবং এই অংশটা একদম সম্পূর্ণ ফ্রেশ, কোথাও শিলা জায়গা বা কোনো চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিচের যে চিহ্নগুলো দেখেন, একদম সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, এবার যারা পালসার নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে একটা বাইক চয়েস করবেন। বাজাজ লেখা, লোগো সহকারে সবকিছু রয়েছে, একদম সুপার ফ্রেশ। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন শুধুমাত্র ইলাহি বাইক কর্নারে পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক এবিএস এবং প্রথম সাইডে সাইডে হ্যান্ডেল এবং চাপা সুইচ থেকে সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটি যদি কখনো পড়ে যাইতো, এই যে হ্যান্ডেলের মাথায় বড় ধরনের আঘাত পাইতো বা রং উঠে যাইতো, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে কোনো প্রকার কোনো আঘাত নাই বা রঙের কোনো চিহ্ন নাই, দেখতে পাচ্ছেন আপনারা। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন নির্ভয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে, টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ। এখন আমি টাঙ্কিটা আপনাদেরকে এক ঝলকে দেখাবো, কত সুন্দর নতুনের মতো। এবং ইঞ্জিন ইঞ্জিল গ্যারান্টি, ইঞ্জিলে কোনো প্রকার কাজ করা হয় নাই, ইঞ্জিল আনটাচ, একটা নাটকও কোনো খোলা হয় নাই। এটা অক্ষরে অক্ষরে মিলে নেবেন ভিডিও দেখে এবং আমাদের কাছে এসে বাইকটা ক্রয় করে আপনারা বুঝে নেবেন। সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। এবং সাইড কাভারটা তার আর একটা উদাহরণ, সাইড কাভারটাও একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় ভাঙ্গা বা সেলার কোনো দাগ নাই। এখান থেকে শুরু করে এবং সম্পূর্ণ অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং পিছনকার চাকাটা আমি আপনাদেরকে দেখাই, পিছনকার চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, জিরো কিলোমিটার চলার মতো অবস্থান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনকার চাকা। এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। নাম চেঞ্জ করে নিয়ে মালিকানাধীন চেঞ্জ করার পরে আপনারা আপনাদের নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন। এবং চারটি সিগন্যাল লাইট একদম অক্ষত অবস্থায় আছে, কোনো ভাঙ্গা বা কোনো চিহ্ন নাই, আপনারা তা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রেশ। এখন এই অংশ থেকে একদম সম্পূর্ণ অংশ আমি ভিডিওতে আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি হলো ডাবল ডিস্ক এবিএস, তারপর এবিএস ও পিছনকার ডিস্কটাও কোনো প্রকার ক্ষয় হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন, এত কিছু দেখার পরও মনে হয় অলরেডি আপনারা বাইকটি পছন্দ করছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখেন এবং ডিসিশন নেন এই বাইকটি নেবেন কিনা। এবং আপনাদের এবং আপনাদের সাইড কাভারটা আমি দেখাচ্ছি, সাইড কাভার নাট থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। আমার ফ্রেশটা দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে বোঝেন এই বাইকটি কত ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন অবস্থায়। এবং সাইডের যে ইঞ্জিন, ইঞ্জিন গ্যারান্টি দিব আমি হান্ড্রেড পার্সেন্ট, অক্ষর অক্ষরে মিলে নেবেন। ইঞ্জিন এই এই ইঞ্জিন এবং শোরুমের ইঞ্জিন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, একটা নাটকও কোনো খোলা হয় নাই, একদম নিখুঁত অবস্থায়। যারা বলবেন নাট খোলা আছে, আমাদের আমাদের সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই। এবং সাইডের হ্যান্ডেল থেকে শুরু করে সাইডের হ্যান্ডেল, চাপা সুইচ আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই। সাইডের সাইডে যদি পড়ে যাইতো তাহলে এখানে সেলা দাগ বা কোনো কিছু থাকতো এই বা রং উঠে যাইতো, আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন কোনো প্রকার দাগ নেই। এবং লাইভে থেকে আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি কত কিলো চলা। আপনারা দেখেন মাত্র সাত হাজার কিলোমিটার চলা। সাত হাজার কিলোমিটার চললে একটা বাইকের কখনো কিছুই হয় না। তার প্রমাণ সাত হাজার কিলোমিটার কেন চলা, তার প্রমাণ আপনারা ইঞ্জিন, টাঙ্কি এবং চাকা দেখে আপনারা বুঝতে পারছেন। একটা চাকা মাত্র সাত হাজার কিলোমিটার চললে কখনো চাকা নষ্ট হয় না বা চাকা ক্ষয় হয় না, তার প্রমাণ অলরেডি আপনারা পেয়েছেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ইলাহি বাইক কর্নার বনানী বাইপাসে এসে আপনারা এই বাইকটি নিতে পারবেন। এই বাইকটির দাম রেখেছি আমরা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, বাইশের মডেল। যারা এই বাইকটি পালসার ডাবল ডিস্ক এবিএস যারা চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটি। আমরা আপনাদেরকে সাউন্ড শোনাবো, এখন আমি স্টার্ট করে আপনাদেরকে শোনাবো। এই বাইকটি সাউন্ড আপনারা শোনেন। বাইকটি সাউন্ড দেখছেন, বাঘের মতো গর্জন, একদম ফ্রেশ অবস্থা আছে। নতুন বাইকের এই সাউন্ডটা দেখে বোঝানো যায়। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এলাহি বাইক কর্নার আসবেন, এই বাইকটি নিয়ে যাবেন। পালসার ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটির দাম এক লক্ষ সাতাত্তর হাজার, বাইশের মডেল।